Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আর এই যে মর্নিংয়ে হাঁটতে বেরিয়ে পড়েছি। তো এখন কিন্তু প্রায় ছটার মতো বাজতে যায়। তো যাই হোক, তো সকালবেলা করে না মর্নিংয়ে একটু হাঁটলে
মন মেজাজটা একটু খুশি খুশি লাগে, আর শরীরটাও না বেশ ঝরঝরে হয়।
ওপাশে ছেলেটা এখনও ঘুমাচ্ছে, তো ওকে ডাকা হয়নি, কেননা ও অনেকটা রাত করে ঘুমিয়েছে। শুরুতে তোমাদের জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আজ কিন্তু মেঘের গতি খুব একটা ভালো নয়। তো ভোর থেকেই দেখছি মেঘটা না অন্ধকার করে আছে, তো যেন রাগ রাগ মতো কোন সময় না কান্নাকাটি শুরু করে দেয়। তবু কালকেরও রোদ হয়নি, কিন্তু মেঘলা আচ্ছন্ন ছিল, থাকলে কী হবে গুমোট প্রচণ্ড ছিল। চলো বন্ধুরা, দশ পাক হাঁটা হয়ে গেছে, আর ওপাশে কলে জল ছাড়ার টাইম হয়ে গেছে। আর ছেলেটা ঘুমাচ্ছে, ছেলেটাকেও ডেকে দিই চট করে, কেন ওর ব্রাশ করতে, মুখ ধুতে, আবার পড়তে যাবে, ও আবার লেট হয়ে যাবে। তো চলো কাজকর্ম সেরে নিই, তো আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে।
চলে এলাম ঘরের ভিতরে। তো আগের দিন রাতে খাওয়া দাওয়া হয়েছিল, বাসনগুলো সব কলপারে বার করে দিয়ে আর এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর তাতাইকে তো অনেকক্ষণ থেকেই ডাকছি, কিন্তু ওর কিছুতেই ঘুম ভাঙছে না। আসলে কি বলো তো বন্ধুরা, পরীক্ষার সময় ওরও একটু ঘুমের চাপ বেড়ে গেছে। তো আমি এটা মুছে নিয়ে কলপারে হাতটা ধুয়ে আসি, তারপরে মশারিটা খুলে ওকে আবার একটু জোর করে ডাকতে হবে। আস্তে আস্তে ডাকছি তো ঘুমন্ত অবস্থায় আছে। তারপরে এই যে চলে এলাম, এসে দেখি ইলেকট্রিক চলে গেছে। এই দেখো আবার ইলেকট্রিক এসে, সকালবেলা এটা নিয়ে তিনবার ইলেকট্রিক গেল। দেখো আমার ছেলের অবস্থা কেমন, গোটা বিছানা গুঁড়িয়ে নিয়ে শুয়েছে।
এই বিছানাটা তো ঠিক মতো করা নেই, তোমরা তো আগে থেকেই জানো। তার কারণ আমার পিঠের শিরের একটু সমস্যা আছে, এই জন্য আমি শক্ত বিছানায় এখন ঘুমাই। তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তারপর দেখো স্নান করে পুজো সেরে আর এই যে চলে এলাম রান্নাঘরে। তো এসে এই যে ভাত ডালটা বসিয়ে দিয়েছি, আর ওপাশে কুঁদরিটা কেটে নিয়েছি, ভাজা করব। আর এদিকে দেখো রান্না বসিয়েছি, আর আমার বান্ধবী চলে এসছে। তো আমার বান্ধবীর সাথে আবার আমি একটু কথা বলছিলাম। তো কথা বলতে বলতে আমি এই যে এপাশে রান্নাটা করছি।
আজকের ডিম আলু ভাতে ডাল আর কুঁদরি ভাজা। তো ছেলেটাকে এখন ডিম দেবো না, কেন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা দিয়ে এলে তারপরে ওকে আমি ডিমটা দেবো খেতে।
এই দেখো আমার বান্ধবী রান্না বান্না করে ও চলে এসছে আমার সাথে একটা কথা বলতে। আসলে ওর হাজব্যান্ডের জন্য একটা কাজের খোঁজে যাবে, তাই আমাকে বলতে এসছে।
তারপরে তো রান্নাবান্না হয়ে যেতে খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে তারপরে একটু রেস্ট নিলাম। তারপর ছেলেটা স্কুল থেকে এলো, আসতে ও আবার খেয়ে দিয়ে নিতে বিকেলের কাজকর্ম সেরে আর বেরিয়ে পড়লাম বান্ধবীর সাথে। তো এখন কিন্তু বাজে বিকেল সাড়ে চারটের মতো। আমার বান্ধবী কোথায় এসছে জানো তো বন্ধুরা? ও এসছে একটা জুতো শোরুমে। তো বিশাল বড় জুতো শোরুমটা, আমি কিন্তু কোনোদিন এখানে আসিনি। তো ওরই নাকি রিলেটিভ থাকে এখানে, ও সেখানেই এসছে ওর হাজব্যান্ডের কাজের কথা বলতে। তো জুতো শোরুমটা নাকি বিশাল বড়। তো চলো দেখি জুতো শোরুমটা কত বড়। তো ওর রিলেটিভ মানে ও তো ভালো জানবে, আমি তো কখনো আসিনি। তো ওর সাথে এলাম মানে দেখা হয়ে যাবে। জুতো শোরুমের কাছে যাচ্ছি, আর চারিপাশটা দেখো এত সুন্দর পরিবেশ না, কি ভালো লাগছে। দুদিকেই কিন্তু ঘাস বনে ভর্তি, আর দূরে দূরে দেখো নতুন নতুন বিল্ডিং সব টাঙানো হচ্ছে।
এটা কি বিল্ডিং বলতো? এটা হচ্ছে মোনালিসা। খুব সুন্দর লাগছে তাই এই জায়গাগুলো, তাই না?
তো এগুলো কিন্তু ঘর নয়, সব গোডাউন তৈরি হচ্ছে, বড় বড় ব্যবসায়ীরা বানাচ্ছে।
হ্যাঁ,
আর এই রাস্তাটা দেখো এখনও কিন্তু ঢালাই হয়নি।
রাস্তাগুলো এখনো হয়নি।
আর এই যে জুতো শোরুমটা না এখনও কমপ্লিট করতে অনেকটা বাকি আছে, কেননা আমি দূর থেকে দেখতে পাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে দোকানটা দেখে বুঝতে পারছো এখনও অনেক কাজ বাকি পড়ে আছে।
জুতো দোকানের সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছি দোকানের মালিক কোথায়, তো কর্মচারীরা বলছে যে চারতলার উপরে আছে, তোমরা চলে যাও। আর চারিপাশে না সিসি ক্যামেরা দেওয়া আছে। তো চারতলায় যাওয়ার আগে তোমাদের দোকানটা একটু দেখালাম।
এইবারে দেখো চারতলায় যাচ্ছি, চারিপাশে খালি জুতো আর জুতো। আমি কতটা তোমাদের ক্যামেরা করে দেখাতে পারবো আমি জানি না, তো চেষ্টা করছি দেখানোর জন্য। তো দেখো আমরা যে চারতলা সিঁড়ি ভেঙে যাচ্ছি, চারিপাশে খালি জুতো। এগুলো কিন্তু খালি বাক্স নয় বন্ধুরা, সব কিন্তু জুতোই ভর্তি। তো বিশাল বড় বড় কিন্তু গোডাউন আছে এর ভিতরে। তো দেখো এত বড় বড় গোডাউনে জুতো আছে। এবার আমি নতুন এসেছি তো পুরোটা ক্যামেরা করে তোমাদের দেখাতে পারছি না, তার কারণ মানুষজন তো অনেকে অনেক কিছু ভাবতেই পারে, তাই না? তো আমি চেষ্টা করছি যতটা পারবো তোমাদের দেখাবো। তো দোতলা পর্যন্ত কিন্তু পাথর বসানো নেই, তো দোতলার পর থেকে কিন্তু পাথর বসানো হয়ে আছে। তারপরে দেখো চারতলায় চলে এলাম, এই যে কথা বলছে ভদ্রমহিলা। তারপরে এই যে কথাবার্তা করে আমরা এবারে বাড়ির দিকে রওনা দিলাম। তো এখন কিন্তু সাড়ে ছটার মতো বাজতে যায়, হালকা হালকা অন্ধকার হয়ে এসছে, আর ওপাশে মেঘও উঠেছে। ছাতা তো আনা হয়নি, এই জন্য তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।